শুরু হয়েছে। এখন তো এখন তো এই Toofan এর কথা বললাম, এখন Toofan বইছে রিমার্ক হার্লেমে। ইয়েস, এখন শুধু বলবে Toofan রিমার্ক হার্লেমে, আর বাদ বাকি Toofan তো রিলিজের আগে দেখাবো। এটা তো ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে, একদম চমকাচ্ছে। তো সেম থিং আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি, নেক্সট ইয়ার ইনশাল্লাহ যখন আবার রিমার্ক হার্লেমের প্রোগ্রামে আমরা সেই এই সেম অনুষ্ঠানে আমরা যখন আসবো, তখন আমরা কিন্তু দেখবো যে এই রিমার্ক হার্লেমের ঝড়টা এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব। আমরা দেশের উন্নত, পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব, ডিউটি ফ্রি শপগুলোতে যাবো, পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে ইয়েস, এটাই হচ্ছে আমাদের, এই যে রিমার্ক হার্লেম, এই যে আমরা, এই যে শাকিব খান বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এইটাই হচ্ছে আমাদের, ইমন বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস, খুব গর্বের একটা জায়গা হবে রিমার্ক হার্লেম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুরু থেকেই আমাদের সাথে আছেন, আপনারা যে কোনো ভালো কিছুর সাথেই আছেন, ভালো কিছুর সাথেই থাকেন সবসময়, ভালো ভালো সবকিছুকে সাপোর্ট করে যান সবসময়। রিমার্ক হার্লেমের সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে। আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত, আমেরিকান চেম্বার অফ কমার্সের আর U S embassy, Bangladesh U S embassy যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে, এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও অ্যাওয়ার্ড পেয়েছিলাম, বেস্ট অ্যাওয়ার্ড। ইনশাআল্লাহ আমরা আশা করছি এবছরও পাবো, আগামী বছরও পাবো ইনশাআল্লাহ। আরো অনেক গ্লোবালি, শুধু দেশেই নয়, গ্লোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মানে সম্মান অর্জন করবে রিমার্ক হার্লেম। ওয়ার্ল্ড ওয়াইড আরো অনেক ভালো ভালো জায়গায়, অনেক বড় বড় জায়গায় রিমার্ক হার্লেম পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে এই অ্যাওয়ার্ড উইন করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভাইয়া, Toofan নিয়ে একটা ডায়লগ শুনতে চাই।
Toofan তো মাত্র শুরু হয়েছে, এখন তো এখন তো এই Toofan এর কথা বললাম, এখন Toofan বইছে রিভার কার্লেনে। ইয়েস, এখন শুধু বইবে Toofan রিভার কার্লেনে, আর বাদ বাকি Toofan তো রিলিজের আগে দেখাবো। Thank you, thank you everybody. Demand শুধু বেড়েই যাচ্ছে, হ্যাঁ।